আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো গাইস, গেমের ভিতরে কিন্তু কালকে আপডেট দেওয়ার পরে কিন্তু নতুন একটা ইভেন্ট চালু হয়ে গেছে। তো আমরা অনেকেই কিন্তু আমরা ইভেন্ট সম্পর্কে তেমন ভালো একটা বুঝি নাই। তো ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, অবশ্যই তোমার একটু হলে উপকার হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ইভেন্টের ভিতরে চলে যাই। ইভেন্টের ভিতরে আসার পরে কিন্তু আমরা এখানে দেখতে পেতেছি গাইস, আদার্স কিছু রিওয়ার্ড। এখানে প্রথমে যেমন এখানে একটা আছে যে নিনজার কিছু কার্ড, যেগুলো দিয়ে আমরা পরবর্তীতে আমাদের কয়েকদিন পরে এখানে একটা আরেকটা ইভেন্ট আসবে, ওখানে আমরা 10টা কার্ড দিয়ে আমরা স্পিন করতে পারবো। তারপরে আছে আরো একটা নিনজার ব্যানার, তারপরে আরো কয়েকটা গেলে আরো 10টা কার্ড পাবো আমরা, যেটা সামনে আসতেছে সেখানে আমরা স্পিন করতে পারবো। এইভাবে এই উপরেরটাও, উপরে আমরা 10টা কার্ড পাবো। তারপরে ফাইনালি পরের যে মিশনটা আছে, এই মিশনটা আমাদের এখানে এই যে বান্ডিলটা, এটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই বান্ডিলটা তোমাদের ফ্রিতে পাওয়ার জন্য তোমাদের কি কি মিশন পূরণ করতে হবে সবকিছু আমি তোমাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। তো গাইস, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইকটা করে দিবা আর কমেন্ট করবা যে আরো তোমাদেরকে আরো কিছু আপডেট সম্পর্কে জানাবো কিনা। তো গাইস, এখানে কিন্তু সাথে আরো 10টা টোকেন আছে, ওই 10টা টোকেনও তোমাদের কাজে লাগবে। যখন অন্য অন্য ইভেন্টগুলো শুরু হবে তখন এই 10টা টোকেন তোমাদেরকে দিবে ফ্রিতে স্পিন করার জন্য। তো গাইস, এই টোকেনগুলো কিন্তু অবশ্যই তোমরা নিয়ে রাখবা। তো গাইস, এই বান্ডিলগুলো তোমার নেওয়ার জন্য কিছু অবশ্যই মিশন পূরণ করতে হবে। তো মিশনগুলো কি, চলো এইভাবে দেখো, ডান পাশে এই যে কর্নারে কর্নারে একটা ডেইলি মিশন আছে, ডেইলি টাস্ক। এই যে এখানে দেখো, এখানে কিছু মিশন আছে। তো গাইস, আমি আজকে খেলছি, যার কারণে আমার এখানে মিশন পূরণ হয়েছে। তো গাইস, প্রথমে যে মিশনটা, যেটা আমি হবে মাত্র ক্লেম করতেছি, এই মিশনটা ছিল, আচ্ছা যাও, প্রথমে যে মিশনটা ছিল ইউজ নিনজা ডুস, অর্থাৎ গেমের ভিতরে আমাদেরকে একটা ক্যারেক্টার দিবে, যে ক্যারেক্টারটা দিয়ে সিএস র্যাঙ্কের ভিতরে অথবা বিআর র্যাঙ্কের ভিতরে আমাদের দুইটা ম্যাচ 200 ড্যামেজ দিতে হবে। তারপর দ্বিতীয় যে মিশনটা আছে সেটা হচ্ছে যে লগ ইন, অর্থাৎ তুমি গেমের ভিতরে ঢুকলেই তুমি এটা পেয়ে যাবা। 3 নম্বর যে মিশনটা আছে play 2 match in BR CS rank, 2 match খেলতে হবে তোমার বিআর র্যাঙ্কের ভিতরে। তারপরে 4 নম্বর যে মিশনটা এলিমিনেটেড 8 এনিমি, অর্থাৎ বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের ভিতরে তোমার 8টা কিল করতে হবে। তারপরে যে পঞ্চমে যে মিশনটা আছে সেটা হচ্ছে ডেলি 2500 ড্যামেজ দিতে হবে তোমার বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। তারপর লাস্ট যে মিশনটা আছে সেটা হচ্ছে প্লে 50 মিনিট বিআর অথবা সিএস। তো তুমি সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক 50 মিনিট খেলে তোমার সমস্ত মিশনগুলো পূরণ হয়ে যাবে। তারপর এখানে দেখো আরো কিছু মিশন আছে যেগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। তো এই যে ডেলি ট্যাক্সের ভিতরে এখানে বাম পাশে দেখো বিআর ডেইলি লিমিট 8 থেকে মানে তুমি 15টা টোকেন পাবা। তারপর ডেইলি সিএস লিমিটেড 20টা টোকেন পাবা। তারপরে ডেইলি লোন অফ খেলে 10টা টোকেন পাবা, অর্থাৎ 30-35টা টোকেন তুমি এই জায়গা থেকে কালেক্ট করতে পারবা, এই যে এই জায়গা থেকে, যেটা তোমাদেরকে দেখাইতে পারলাম। তো আমার কাছে কিন্তু অলরেডি এখানে তোমরা দেখতে পারতেছো এই যে স্পিন করার জন্য আমার এখানে 71টা জমা হয়ে গেছে। তো আমি একটা স্পিন করে দিলাম, দেখি আমাকে কি করে।
গাইস আমি কিন্তু দেখেন উইন হয়ে গেছি। উইন হওয়ার কারণে দেখি আমাকে কি করে, আমি যদি উইন হইতে পারি তাহলে আমার কিছু একটা দিবে মনে হয়। তো গাইস একটু অপেক্ষা করো দেখি কি হয়। কোথায় নিয়ে যাচ্ছে ভাই? এটা কি, এটা কি নিয়ে আসছে? এটা কি ভাই, আমি তো কিছু বুঝতেছি না। তো যাই হোক, এই যেমন মনে হয় একটা মিশন পূরণ হয়ে গেছে। এই দেখো আমার একটা মিশন পূরণ হয়ে গেছে, এই যে আমি ক্লেম করে নিছি। তোমাদের এখানে উইন হতে হবে, উইন হইলেই তোমরা একটা করে মিশন পূরণ করতে পারবা। আর যদি উইন না হও তারপর এখানে দেখো এই যে নারুতোর হাতের উপরে নিনজার উপরে একটা পার্সেন্ট উঠছে 18%, ওইখানে তোমাদের পার্সেন্ট পূরণ হবে। তো আমার কিন্তু এখন 41টা টোকেন আছে, 30টা টোকেন ধরে তোমরা স্পিন করতে পারবা। তো আমি 41টা দিয়ে আবার মারবো, দেখি আমি উইন হইতে পারি কিনা। তো দেখা যাক। না গাইস উইন হইতে পারলাম না। তো দেখো আমার কিন্তু পার্সেন্ট 18 থেকে এখন 21% চলে আসছে, অর্থাৎ 3% বাইরে গেছে। তো এইভাবেই তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই যে তোমাদের টোকেনগুলো কোথায় গেছে। তোমরা ভুইয়া করতে পারলেই এখান থেকে ডাইরেক্ট তোমরা পাইয়ে যাবে, আর যদি ভুইয়া করতে না পারো তাহলে এভাবে পার্সেন্ট ভইরা ভরে তোমাদের আসতে হবে। তো গাইস এবার দেখো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। এই দেখো, এই যে এইখানে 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 দেখো তোমরা, এখানে আছে নারুতোর যে একটা ফ্রি ইমোট। তো এই ফ্রি ইমোটটা নেওয়ার জন্য তোমার এখান থেকে 4টা বান্ডিল নিতে হবে। তো 4টা বান্ডিলে তোমার মোটামুটি 8 থেকে 10 হাজার ডায়মন্ড যাবে। এখন তোমার ইচ্ছা, তুমি কি ফ্রিতে বান্ডিল নিবা নাকি থাকবে। তোমার যদি এত ডায়মন্ড থাকে তাহলে তুমি নিবা। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে এত ডায়মন্ড খরচ না করার দরকার, কারণ কি দরকার আছে, যতটুকু দরকার ততটুকু। একটা ইমোটের জন্য প্রায় 10,000 ডায়মন্ড খরচ করতে হবে তোমার, সেটা তোমার ইচ্ছা। তো গাইস তারপর আমরা সামনে অন্যদিকে দেখি, তারপরে আমাদের অন্য মিশন যেগুলো আছে এখানে নিনজা ওয়ার, এটার ভিতরে গেলে একটা ভিডিও দেখাবে গাইস, এটার ভিতরে যাওয়ার দরকার নেই। আবার নিচেরটা দেখো যে ক্লাব, এখানে এই সমস্ত ইভেন্টগুলো সামনে আসতেছে, পরবর্তীতে আসবে, যেটা এখনো গেমের ভিতরে আসে নাই, তাই কয়েকদিনের ভিতরে তোমরা পাইয়ে যাবা। তো গাইস আরো যে সমস্ত ইনফরমেশনগুলো আছে, এবার উপরের দিকে দেখো, উপরে যে লগ ইনে তোমরা এরকম একটা ইমোট পাইবা। 48 ঘন্টা পরে লগ ইন করলে তোমরা এটা 48 ঘন্টার জন্য পাইবা। তো গাইস আমি আরেকবার একটু দেখে নিই কত ঘন্টা পরে জানি দিবে। তো ইমোটটা কিন্তু জোস আছে গাইস, এটা আমাদেরকে পার্মানেন্ট জন্য দেবে না, তবে কয়েক ঘন্টার জন্য দিবে আর কি, 2 দিনের জন্য। তো দেখি এটা 48 ঘন্টার জন্য দিবে। এই যে টাইম আছে দেখো 9 থেকে 11 তারিখ পর্যন্ত লগ ইনে দিবে, 9 তারিখে দিবে, তোমরা সবাই নিয়ে নিবা। তারপরে এই যে এই মিশনটা দেখো, এই মিশনটা ম্যাপের ভিতরে কোন কোন জায়গায় আছে এগুলো তোমরা দেখে দেখে পূরণ করবা। এটা বারমুডা ম্যাপের, যেখানে আমরা এখানে যে রিমনেম ভিলেজ যেটা আছে ওইখানে, এটা যেটা সরাই এখন বর্তমানে বসাইছে ওইখানে। আর দ্বিতীয়টা এটা আছে ওইটাও ওইখানেই। তারপরে তৃতীয়টা এই যে দেখো পিকের সাইডে, পরেরটা এটা ওই যে ওদের নতুন ম্যাপের ভিতরে, পরেরটাও নতুন ম্যাপের ভিতরে। তো গাইস আজকের মিশন কমপ্লিট করলাম, তো তোমরা দেখতেই পারলা সহজে কিভাবে তোমরা মিশনগুলো কমপ্লিট করবা। তো গাইস, ভিডিও যদি একটু ভালো লেগে থাকে, তোমার যদি কোনো একটু উপকার হয়ে থাকে, তো অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর গাইস, ভিডিও কিন্তু শেয়ার করতে ভুলবা না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তেমন বেশি কিছু বলবো না, সাধারণ একটা চ্যালেঞ্জ দেবো, দেখবো তোমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো কিনা। তো চ্যালেঞ্জটা হচ্ছে যে গাইস, ভিডিওতে যে কটা লাইক থাকবে সেই কটা কমেন্ট চাই। যদি না হয় গাইস তাহলে তোমরা হাইরা যাবা, তাহলে আমি জিতে যাবো। যে কটা লাইক ওই কটা কমেন্ট থাকতে হবে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।